আমি হুজির কাছে জানতে চাই এটাই যে আমরা কি হককানি ফিরদেরকে ফলো করতে পারি আর যদি আমরা হককানি ফিরদিকে ফলো করি আর এক্ষেত্রে যদি আমরা যদি ভালো কোনো কিছু তাদের কাছ থেকে নসিবত পাই যেমন ওজিফা না হল ভালো কোনো কিছু কথা ভালো বা ধরেন যে হালাল হারাম এভরিথিং এই ধরনের কোনো কিছু যদি আমরা ওনার কাছ থেকে পাই তাহলে কি আমরা এই হককানি আলেম ফিরের কাছে যেতে পারি আমি হুজির কাছে এই প্রশ্ন জানতে চাই আসলে পীর মুরিদি প্রথাটি এটি ইসলামের মধ্যে ঢুকেছে মুসলিম মধ্যে ঢুকেছে ইসলাম যখন মিশরে যায় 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 তুরস্ক অঞ্চলে খ্রিস্টান সন্ন্যাসীরা ছিল গির্জায় সন্ন্যাস জীবন বৈরাগ্য জীবন তারা যাপন করতো এসব অঞ্চলে ইসলাম ঢুকার পরে কিছু ভুলাবেলা মুসলিমরা মিশরের নয়টা আশ্রম ছিল এসব আশ্রমে তারা যাতায়াত করত। তুরস্কেও ছিল এগুলোতে যাতায়াত করতে করতে কিছু লোকেরা তাদের সেই বৈরাগ্যবাদ কে ইসলামে ঢুকাই ফেলছে পীর মুরিদি বা তাসাউফ এগুলি এক ধরনের বৈরাগ্যবাদ ওই বৈরাগ্যবাদটাই বিভিন্ন রূপে রূপান্তরিত ইসলামে ঢুকে গেছে এজন্য আপনি যে বলেন একজন হাক্কানি পীর একজন হাক্কানি পীরকে হাক্কানি হতে হলে পীর মুরিদি আগে ছেড়ে দিতে হবে পীর মুরিদি কারণ পীর মুরিদি

এক তরিকার অনুসরণ করো অতী সবুল বিভিন্ন তরিকার অনুসরণ করো না যদি বিভিন্ন তরিকার অনুসরণ করতে যাও ফতাফর রকাবে কুমান তোমাদেরকে বিচ্ছিন্ন করে নিয়ে যাবে আল্লাহর ইসলাম থেকে বহু দূরে অতএব কিছুতেই বহু তরিকার অনুসরণ করো না আর পীর মরুদির প্রথম ছোটই আপনাকে বহু তরিকার সবক দেওয়া হবে বহু তরিকা ছাড়া নকশবন্দি জিকির করতে হবে হারুনিয়া তরিকার দেয়ান করতে হবে তারপর চিস্তিয়া তরিকার মোরাকাবা করতে হবে এই করতে হবে সেই এত তরিকা তো ইসলামে নাই তরিকা কয়টা কলিন কুন তুম তোহেব আল্লাহ হাফাতাবি উনি বলো আল্লাহকে যদি ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো আসলে বিশ্বব্যাপী পুরোহিত পীর ব্রাহ্মণ ঠাকুর পোপ ফাদার এসব ধর্ম নিয়ে যারা স্টক ব্যবসা করে ধর্মকে মন করে এটা আমাদের স্টক মাল এটা নিতে হলে আমাদের থেকে নিতে হবে আমাদের মিডিয়া ছা কেউ আল্লাহ পর্যন্ত যেতে পারবে না নাউজুবিল্লাহ মিন জালেক ইসলামের সবচেয়ে অসঙ্গততা হলো যে ইসলাম বলছে আল্লাহ পর্যন্ত পৌঁছে তোমার কোনো ভায়া মিডিয়ার দরকার নাই সরাসরি পৌঁছবে সরাসরি সেজদা করবে আল্লাহকে সরাসরি রুকু করবে আল্লাহকে সরাসরি হাত বেঁধে হাত জোড় করে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে সরাসরি প্রেয়ার জানাবে প্রার্থনা জানাবে কার কাছে আল্লাহর কাছে কোরআনের কারিমের সূরা আল বাকারার 186 নম্বর আয়াতে কি সুন্দরভাবে আল্লাহ বুঝিয়েছেন ওয়াইজাসালাকা ইবাদি আননি ফা ইন্নী আমার বান্দারা যদি আমার সম্পর্কে তোমাকে প্রশ্ন করে তাহলে আমি তো কাছেই দেখুন কোরআনে প্রায় 13 বার প্রশ্ন আসছে

আমার বান্দারা যখন আমার সম্পর্কে প্রশ্ন করে তখন আল্লাহ বলেন ও মুহাম্মদ তুমি বল যে আমি কাছে এখানে তুমি মাইনাস করে দিয়েছেন আল্লাহ তার আর বান্দার মাঝখানে কোনো মিডিয়া রাখেন নাই এমনকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ লোকে রাখেন নাই বলেন সরাসরি ও যা সালাকা ইবাদি আননি ফাইন্নী করিব বান্দারা যদি আমাকে আমার সম্পর্কে তোমাকে প্রশ্ন করে তো আমি তো কাছেই উত্তরটা সরাসরি কে দিচ্ছেন আল্লাহ নিজে দিচ্ছেন এটা বুঝালেন যে বান্দার আমার মাঝখানে কোনো মিডিয়া নাই এই জন্য ডক্টর ইকবাল বলেছেন সৃষ্টিও তার ষষ্ঠার মাঝে কেন আড়াল মধ্যবর্তী মোল্লাকে আজ হাঁকিয়ে দাও যত ঠাকুর আছে ওদেরকে হাঁকিয়ে দাও যত পুরোহিত আছে তাড়িয়ে দাও যত ব্রাহ্মণ যত পোপ যত ফাদার যত পুরোহিত যত পীর যারা সৃষ্টি আর সষ্টার মাঝখানে আর অন্তরায় হয়ে বসে আছে মধ্য সত্যভুগী দালাল মহবত হয়ে বসে আছে এদেরকে বিতাড়িত করো করলে মানুষ না আল্লাহর বান্দার মাঝখানে কোনোতা নেই কোন মিডিয়া নাই সরাসরি আল্লাহকে ডাকবো সেজদা দেবো এবাদত দেব তার নৈকট্য নেব ইনশাআল্লাহ নবী রাসুলদের প্রদর্শিত পথে এটাই হলো তহিদ